আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আজ আপনাদের সবার জন্য খুব মজার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার আজকের ভিডিও হলো চিতই পিঠার রেসিপি। তো আশা করছি আমার আজকের এই চিতই পিঠার রেসিপিটা আপনাদের সবারই পছন্দ হবে, সবারই কাজে আসতে পারে। যেহেতু শীতকাল চলে আসছে সামনে, তো দেখতে দেখতে কিন্তু শীতকালটা চলে আসলো। আর এই শীতের সময় কিন্তু আমরা অনেক মজার মজার পিঠা বানিয়ে খেয়ে থাকি। সেই পিঠাটা আপনারা কিভাবে খুবই সহজভাবে বানাতে পারবেন সেই রেসিপিটা আজকে শেয়ার করব। তো আজকের পিঠা হলো মানে পিঠার রেসিপি হলো চিতই পিঠা। তো এই চিতই পিঠাটা আপনারা কিভাবে খুব সহজে খুবই ফুলকো একটা নরম তুলতুলে চিতই পিঠাটা আপনারা বানাতে পারেন খুবই সহজভাবে কিন্তু আজকের রেসিপিটা শেয়ার করব। যারা নাকি একেবারেই পিঠা বানাতে পারেন না তারাও কিন্তু শিখে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাই। এইখানে আমি একটা ডেকচিতে প্রায় 500 গ্রামের মতো সিদ্ধ মানে আল্লা চাউল যেটাকে বলে সেটা নিয়ে ভিজিয়ে রেখেছি। খুব ভালোভাবে ধুয়ে তারপরে আমি ভিজিয়ে রেখে দিয়েছি প্রায় আধা ঘন্টার মতো, যেন চালটা খুব ভালোভাবে ভিজে। তো আমি এখানে 500 গ্রাম চাল নিলাম। 500 গ্রাম, এটা কিন্তু আল্লা চাউল, যেগুলো দিয়ে আমরা পিঠা চিরা খাই, অনেকে আল্লা চাউল বলে, অনেকে আতপ চাউল বলে। তো যাই হোক, আমি এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। এখানে নিয়ে নিলাম একটা ব্লেন্ডারের জগ। তো এখানে আমি কিছুটা আল্লা চাউল ভিজানো সেখানে দিয়ে দিচ্ছি। দুইবারে এটা ব্লেন্ড করতে হবে, একেবারে হবে না। তো আমি এখানে অর্ধেক অর্ধেক চাল দিয়ে দিব। দিয়ে আমার লাগবে কুসুম গরম পানি। ঠান্ডা পানিটা দিতে যাবেন না, এতে করে কিন্তু আপনার পিঠাগুলা নাও হতে পারে। তো আমি এখানে কুসুম গরম পানি নিয়ে নিলাম। কুসুম গরম পানিটাই দিতে হবে যেন আপনার হাতে সয় ওরকম পানিটা। বেশি গরম পানিও কিন্তু দেওয়া যাবে না, এতে করে চালটা সিদ্ধ হয়ে যেতে পারে। তো এখানে আমি মিশিয়ে দিচ্ছি ভাত, রান্না করা গরম গরম ভাত দিয়ে দিলাম, প্রায় হাফ কাপের মতো হবে। আমার এখানে 500 গ্রাম চালের জন্য হাফ কাপ ভাত নিয়েছি আমি, গরম ভাত। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, স্বাদ অনুযায়ী লবণটা। এখন আমি ভাত আর আল্লা চাউলগুলো একটু ব্লেন্ড করে নিয়ে আসতেছি আপনাদের সামনে আবারও। তো নিয়ে আসলাম ব্লেন্ড করে। তো দেখুন একেবারে মিহি হয়ে গেছে, কিন্তু এটাকে আর কোনো চালা লাগবে না। তো একেবারে মিহি হয়ে গেছে, আপনাদেরকে তো আমি দেখিয়ে দিলাম। কোনো লাম্পস নেই কিংবা কোনো দানাদার যুক্ত কোনো কিছুই নেই, একেবারে মিহি একটা ডো হয়েছে কিন্তু। তো দেখুন আমি এভাবে করে সবগুলো চাল ব্লেন্ড করে নিয়ে আসতেছি। তো বাকি চালগুলো আমি ব্লেন্ড করে নিলাম। তো এখন আরও এখানে গরম পানি লাগবে, কুসুম গরম পানি।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে 500 গ্রাম চালের ডো হয়েছে। মাশাআল্লাহ, এগুলো দিয়ে অনেকটা পিঠা হবে। তো আমি একটা হ্যান্ড হুইস নিয়ে নিলাম। হ্যান্ড হুইসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যদি আবারও পানি লাগে তাহলে আমি আরেকটু পানি দিয়ে দিব। ডোটা কীরকম হবে আপনারা দেখলেই বুঝবেন যে কেমন হবে। তো আমার যেহেতু আরেকটু ঠান্ডা মানে কুসুম গরম পানি লাগবে, তো আমি আরেকটু গরম পানি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা। তো এই তো আমি সামান্য আরেকটু পানি নিয়ে নিলাম, প্রায় 2-3 টেবিল চামচের মতো আরও পানি মিশিয়ে দিলাম। পানি আসলে কতটুকু লাগবে এটা হচ্ছে আপনার ডোটা কীরকম যেরকম হচ্ছে, মানে যতটুকু পানি লাগবে ততটুকুই দিবেন, এখানে কোনো নাপজোপ নেই। তো আপনার বেটারটা যখন এরকম হবে তখনই আপনি পানি দেওয়া বন্ধ করে দিবেন। আর খেয়াল রাখবেন গরম পানিটাই কিন্তু দিতে হবে, কুসুম গরম পানিটা। বেশি ঠান্ডা পানি দিলেও হবে না, কিংবা বেশি গরম পানি দিলেও কিন্তু হবে না, এতে করে আপনার পিঠাটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমার পিঠার ডোটা রেডি, এখন আমি চুলায় চলে যাব। তো আমি এখানে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে ফিরে আসলাম। এখন পিঠা বানানোর সময়। তো যাই হোক, 10 মিনিট রেস্টে রেখে দিলাম। তো আজকের পিঠা বানানোটা খুবই সহজ, বললামই তো আপনাদেরকে, কোনো মাটির তাওয়া লাগবে না কিংবা কোনো ইটি লাগবে না, শুধু কড়াইতেই কিন্তু আজকের পিঠাটা হবে। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইটাতে আমি সবসময় চিতই পিঠাগুলো বানিয়ে থাকি। তো যাই হোক, আমি কড়াইটা বসিয়ে সামান্য একটু একটা ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিলাম খুব ভালোভাবে। কোনো তেল টেল দেওয়া লাগবে না এটাতে, কারণ যেহেতু আমি সবসময় বানাই তো আমার এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক, আমি এখানে একটা পিঠার ডো দিয়ে দিলাম বিসমিল্লাহ করে। তো এখন একটু ঢেকে দিব, পিঠাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো প্রথম পিঠাটা দিয়ে আমরা 2 মিনিটের মতো অপেক্ষা করব, তাহলে আপনাদের পিঠাটা হয়ে যাবে মন মতো। তো দেখুন মাশাআল্লাহ, আমার পিঠাটা আমি যেমন চেয়েছি ঠিক এরকমটাই হয়েছে। তো আপনাদের পিঠাটাও যদি এরকম পেতে চান আপনারা খুবই সহজভাবে বানিয়ে যদি একটা পারফেক্ট পিঠা রেসিপি চান তাহলে আমাদের ভিডিওটা দেখতে পারেন। তো দেখুন তলানিটাও, পিঠার তলানিটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, একেবারে পরিষ্কার, কোথাও পুড়ে যায়নি কিংবা কোথাও লেগে যায়নি, এরকম একটা পিঠা হয়েছে খুবই সুন্দর। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ মজা হয়েছে। তো আমি আরেকটা পিঠা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব।
তো দেখুন এই পিঠাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর ফুলকো হয়েছে। তো এক এক করে আপনাদেরকে দুইটা পিঠাই বানিয়ে দেখিয়ে দিলাম। তো দেখুন মাশাআল্লাহ পিঠাটা তো খুবই সুন্দর হয়েছে, জালি জালি ভাব হয়েছে। তো যাই হোক, এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। তো এই তো এখন আমি একটা প্লেটে সাজিয়ে নিলাম পিঠাগুলোকে, তার সাথে তিন রকমের মজার মজার ভর্তা। আর ভর্তার রেসিপি তো আমার চ্যানেলে আমি দিয়ে দিয়েছি, যারা দেখেননি এখনও তো দেখে আসবেন যদি আপনারা ভর্তা প্রেমী হন আর কি, যদি ভর্তা ভালোবেসে কেউ খেয়ে থাকেন তো আমাদের রেসিপিগুলো দেখতে পারেন।
একটা বাইঙ্গা দেখাইতে
তো যাই হোক, আমার আজকের রেসিপি চিতই পিঠা খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম।
হুম।
তো একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিব যে ভিতরটা কেমন হয়েছে। তো দেখুন মাশাআল্লাহ খুবই নরম সফট পিঠাগুলো হয়েছে।
হ্যাঁ, তো একটা মিনাতের বাড়ি নিয়ে এত সুন্দর।
আর ভিতরটা আপনারা দেখুন কত সুন্দর হয়েছে, কিন্তু ভিতরটা একেবারে পারফেক্ট একটা পিঠা হয়েছে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।